আমরা এমন এক অভিনব প্রধানমন্ত্রী পেয়েছি যিনি হিটলারের আদর্শ শিষ্য, তার নাম নরেন্দ্র মোদী। পৃথিবীতে এর আগে হিটলারই প্রথম একটা ফুটবল স্টেডিয়ামকে নিজের নামে নামাঙ্কিত করেছিলেন, আর এরপরে আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা ক্রিকেট স্টেডিয়ামকে যাতে কোটি কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে, সেই cricket stadium Narendra Modi stadium রেখেছেন। এটা হিটলারের সঙ্গে তার আদর্শের কোনো ফারাক নেই। আর সেই স্টেডিয়ামে আবার রিলায়েন্স এবং আদানির এন করা হয়েছে। তো জীবদ্দশায় কারোর নামে হয়, সেটা যাদেরকে আমরা হিটলার বা যাকে আমরা হিটলার বলি, তিনি যে হিটলারের প্রকৃত শিষ্য, এর দ্বারা প্রমাণিত হয়েছে। আর তিনি কেমন কল্যাণমূলক কাজ করেন দুটো একটা উদাহরণের সঙ্গে জুড়ে দেই। আমরা যদি যেমন উনি এই স্টেডিয়ামে আগে নাম রেখেছিলেন উনি প্যাটেলের নামে, সেই প্যাটেলকে উনি আদর্শ হিসেবে ঘোষণা করেন যে আমাদের একতার প্রতীক, আমাদের সংহতির প্রতীক। অথচ সেই প্যাটেলের নামে এত প্রচার করার পরেও সেই প্যাটেলের নামে তিনি এইটা করার পরে আবার নিজের নামে পরিবর্তন করে নিজের নামে রাখলেন। তো তিনি কেমন জনকল্যাণমূলক কাজ করেন? যখন তিনি স্ট্যাচু অফ ইউনিটি করেন, প্যাটেলের মূর্তি বসান ৩,০০০ কোটি টাকা খরচ করে, ঠিক একই সময়ে চীন কি কাজ করে, পাশাপাশি দুটো রাষ্ট্র, আর আমরা দাবি করি, নরেন্দ্র মোদী দাবি করে যে আমরা চীনের মতো শক্তিশালী দেশ বা চীনের চেয়ে শক্তিশালী দেশ। চীন তখন তাইওয়ানের সঙ্গে সংযুক্তির জন্যে সমুদ্রের ওপর দিয়ে ৫৫ কিলোমিটার রাস্তা সেতু তৈরি করে, সেটা জনগণের অর্থে, জনগণের স্বার্থে। আর মোদি ৩,০০০ কোটি টাকা খরচ করে জনগণের অর্থে অপচয় করছেন ইউনিটি অফ স্ট্যাচুর মাধ্যমে, যার কোনো রিটার্ন নেই। তো এই রকম তিনি প্রধানমন্ত্রী, নিজের প্রচার নিয়েই তিনি সর্বস্ব সবসময় ব্যস্ত থাকেন। এবার তিনি কি করেন, তিনি সব জায়গায় ব্যর্থ। আজকে ডিজেলের দাম বাড়ছে, পেট্রোলের দাম বাড়ছে, সেই চাষিরা ৩ মাস ধরে আন্দোলন করছে। তো ডিজেল পেট্রোলের ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে দেখব যে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, ভুটান, ছোটো ছোটো রাষ্ট্রে ভারতের থেকে অনেক তেলের দাম কম, অথচ ভারতে তেলের দাম বেশি। ভারতের অন্যান্য ক্ষেত্রে যেমন কৃষিক্ষেত্রে যে আইন তিনি করেছেন, সেই আইনের বিরুদ্ধে কৃষকরা আন্দোলন করছে, অথচ উনি বলছেন যে আইন ভালো। আরে আমার পা ভেঙেছে, আমি বলছি আমার যন্ত্রণা হচ্ছে, আর উনি বলছেন না তোমার যন্ত্রণা হচ্ছে না, তুমি খুব ভালো আছো। এই হলো মোদির নীতি। তো মোদি এইভাবে দেশটাকে একটা হাস্যকর জায়গায় নিয়ে যাচ্ছেন। আর তার প্রমাণ আবার একদম সম্প্রতি তিনি আবার খিলোনা মেলা শুরু করেছেন, টয় ফেয়ার। যে টয় ফেয়ারের অর্থ কী? তাতে নাকি তিনি বক্তৃতায় বলছেন যে টয় ফেয়ারের মাধ্যমে আত্মনির্ভর ভারত গড়ে উঠবে। আরে টয় ফেয়ারের মাধ্যমে আত্মনির্ভর ভারত গড়ে মানে খেলনা, তার মানে তিনি দেশটাকে একটা খেলনা হিসেবে মানে সব কিছু বিক্রি করে দিয়ে, সব কিছু মানুষের ধরা ছোঁয়ার বাইরে করে দিয়ে তিনি এখন খেলনা মেলার প্রচলন করছেন। তার মানে দেশটা একটা খেলনায় পরিণত হয়ে যাবে। ধন্যবাদ।